হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন পৌনে আটটা মতন বাজে। সাথে আজ সপ্তমী, সকলকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো করে সবাই পুজো কাটাও, এই শুভকামনা নিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো ফার্স্ট প্যান্ডেল পরিক্রমা করতে চলে এলাম বাগানবাটি। দাঁড়াও তোমাদের প্যান্ডেলটাকে দেখাই। অসাধারণ একটি প্যান্ডেল। এখানে প্রতি বছরই খুব ভালো ভালো প্যান্ডেল করে। আর এই জায়গাটা কিন্তু পড়ে চন্দননগরেই। চন্দননগর খলিশানি কলেজের থেকে কিছুটা এগিয়ে এলেই এই প্যান্ডেলটা দেখতে পাওয়া যাবে। পুরো প্যান্ডেলটাই কিন্তু তৈরি হয়েছে টিন দিয়ে। তো প্যান্ডেলের ভেতরে ছিল প্রচণ্ড ভিড়, তো আমি ভেতরে সেইভাবে কোনো ক্লিপ নিতে পারিনি। ঘড়িতে এখন নটা পনেরো, চুচড়ো আর যাবো না আজ। তো বাড়ি যাওয়ার পথে পেয়ে গেলাম আমাদের পছন্দের ফুচকা কাকুকে। তো এবার আমরা ফুচকা খাই, আর তোমরা জানাতে থাকো কেমন লাগলো এই মিনি ব্লগটা। টাটা।